দর্শক আসসালাম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন কম দামে যদি এখন শীতকালীন জুতা কালেকশন করতে চান আজকের টোটালি আপনাদের জন্য এই হলো চাইনিজ জুতা এই জুতাগুলো শুধু শীতকাল না বারো মাসে এই জুতাগুলো চলে আপনি যারা আসলে বারো মাসের জন্য জুতা কিনতে চান এই দোকানে আসলে এখন অর্ধেক দামে জুতা কি পাবেন আমি যদি আপনাদেরকে দেখিয়ে দেখেন পুরো চাইনিজ জুতা এবং এখন নিউ মডেল জুতা প্রাইস এই দোকানটা কোথায় সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই জুতার পাশাপাশি এখন দেখেন আপনার বাচ্চাদের জুতা আছে দেখেন এই বাচ্চাদের জুতা একদম চাইনিজ জুতায় যে দেখেন একদম চাইনিজ জুতা দেখা যায় কিনা লেখারা একদম চাইনিজ জুতা এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে ছেলেদের থেকে ছেলে মেয়ে সবাই জুতাই আছে এবং সবচেয়ে কম দামে ওনারাই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে আমি যদি একটু স্যাম্পলগুলো আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই তারপর আপনাদের পছন্দ হবে আমি মনে করি সবচেয়ে কম দামে এখান থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন আমি আপনাদেরকে একটু দেখাই তারপর বুঝবেন ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে আমি একটু স্যাম্পল দেখাই তারপর বুঝতে পারবেন এই কম দামে নিতে পারবেন দেখেন দেখেন প্রচুর কার্টুন আছে এই করে আপনারা এই সংগ্রহ করে নিতে পারবেন তারপরে দেখাবো কোনটার কত টাকা এই দোকানটা কোথায় আপনাদেরকে জানিয়ে আপনি একটু স্যাম্পল দেখেন শুরু থেকে আপনাদেরকে স্যাম্পল গুলা দেখাই এই স্যাম্পল যদি আপনাদেরকে পছন্দ হয় একদম কম দাম কথা দিলাম কথা দিলাম ভিডিওটি না টেনে দেখবেন তারপর অবশ্য বুঝতে পারবেন একদম কম দামে এই জুতোগুলা নিতে পারবেন ভাই সত্যি কিনা জি একদম কম দামে একদম কম দামে দিবেন তো ইনশাআল্লাহ আচ্ছা দর্শক বন্ধু ভাইয়া বলছে এই জুতাগুলা কম দামে দিবে এই যে দেখেন এই জুতাগুলা দাম পানির মতো দাম এই জুতাগুলা মাত্র কত করে ভাইয়া 300 টাকা মাত্র 300 টাকা জি মজা লুইয়েন না না ভাই জি আচ্ছা দেখেন এক দাম 300 টাকা এই চাইনিজ এই জুতাগুলা নিতে পারবেন

অনেক অনেক লাভ করতে পারবেন ভাইয়ার এখান থেকে যদি নেন কালারের অভাব নাই না তিনটা কালার পেয়ে যাবেন এটু পেয়ে যাবেন তিনশো টাকা এই যে চাইনিজ জুতা এই জুতো গুলা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে ইনটেক্ট বক্স করে না এই যে বক্স আপনার কাছে আছে আচ্ছা ঠিক আছে বাচ্চাদের মাল ও তো দেখা যাচ্ছে বাচ্চাদের চাইনিজ মাল বাচ্চাদের এগুলো দুশো ষাট টাকা দুইশো ষাট টাকা আচ্ছা এই বাচ্চাদের এই জুতা টাকা করে দিয়েশো আচ্ছা আমার কথা বলতে হবে জি কি বলবে থেকে যে আসবে তার জন্য মাত্র আড়াইশো টাকা পড়বে আড়াইশো টাকা পড়বে বাচ্চাদের জুতা এমনি একটু দাম বেশি তারপরে এই জুতা গুলো কমিয়ে রাখতেছেন চাইনিজ জুতা মাত্র আড়াইশো টাকা করে আচ্ছা এখানে কিন্তু সব জুতা না এগুলো স্যাম্পল আপনারা যখন পছন্দ হবে ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখবেন দেখে তারপরে নিবেন আচ্ছা এই যে কিছু জুতা আছে এই জুতা নিতে পারবেন এই জুতা গুলো আপনার বিশ টাকা দুশো টাকা এই জুতা নিতে পারবেন দুশো বিশ টাকা করে আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা এই মেয়েদের এই জুতা গুলো আমি যদি একটু দেখাই তারপরে এটা তো কার্টুন করে না জি জি মাস্টার কার্টুন এই যে এগুলো মাস্টার কার্টুন যে দেখেন মাস্টার কার্টুন হ্যাঁ এই জুতা গুলো পেয়ে যাবেন কত করে ভাইয়া দুশো আশি টাকা

আপনি যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন তারপরে এই একটা দেখো 300 এটাও নিতে পারবেন 300 টাকা এবং চাইনিজ জুতা এটা তো একটু একটু অ্যাকটিভ কোম্পানি ব্র্যান্ডের কত কোম্পানি তো খুব ভালো মানের হবে জুতা অ্যাকটিভ কোম্পানি জি জি আচ্ছা আচ্ছা অ্যাকটিভ কোম্পানি কালার কি একটাই হয় না না এটা কালার দুটো আছে একটা লাল আছে আর একটা এটা আছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কত করে এগুলা 300 টাকা আচ্ছা এই জুতাগুলো নিতে পারবেন 300 করে দর্শক বন্ধু এই জুতা করে 300 টাকা এটা আছে অ্যাকটিভ কোম্পানি এটাও 300 টাকা অ্যাকটিভ কোম্পানি জি এটা কি 300 করে জি বাংলা

আচ্ছা আচ্ছা দর্শক একটু দেখেন আমি আপনাদেরকে দেখাই যে জুতাটা নিতে পারবেন 260 করে 7 স্টার এটা তারপর এটা কি এটা হচ্ছে নাবিল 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 আচ্ছা নাবিল কোম্পানি আচ্ছা এর কালার কি একটাই হয় হ্যাঁ এটা কালার দুটো আছে না আপাতত একটা আছে একটা আছে আচ্ছা এটা কত করে গুলো এটা হচ্ছে আপনার 260 টাকা এই যে 260 করে জি জি এই যে মডেল আরেকটা আছে এটা নাবিল কোম্পানি আচ্ছা এইটা কি 260 করে হ্যাঁ এটা 7G আর এটা 7G স্যার আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটো নিতে পারবেন 260 করে দুশো ষাট করে আপনার এই জুতোগুলো সংগ্রহ করবেন তারপরে এটা কি দেখা যায় এটা একটু মুরুব্বি টাইপের সবাই একটু জগ করার জন্য সবাই পড়তে পারে দৌড়াদৌড়ি করবেন হ্যাঁ এটা চাইনিজ জুতা দুশো ষাট টাকা এটাও নিতে পারবেন দুশো চাইনিজ এই জুতাটা নিতে মাত্র দুশো ষাট টাকা করে মাত্র দুশো ষাট টাকা করে প্রতিটার সাথে বক্স আছে প্রত্যেকটার সাথে বক্স আছে প্রত্যেকটার সাথে বক্স আছে এইভাবে আপনারা বক্স পেয়ে যাবেন এইভাবে আপনারা বক্স পেয়ে যাবেন তারপর আমি যদি একটু আপনাদেরকে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন

আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করুন বাচ্চাদের কত করে বাচ্চাদের গুলা বাচ্চাদের এগুলা বাচ্চাদের এগুলো দুশো টাকা করে মান ভালো তো আচ্ছা এই বাচ্চাদের এই জুতাগুলো আপনারা দুশো টাকা করে নিতে পারবেন আর তারপরে আমি আপনাদেরকে এই জুতাগুলো যদি একটু দেখাই এই যে দেখেন একদম কমপ্লিট মাল এটা হলো কত ষাট টাকা হ্যাঁ দুশো ষাট টাকা দুশো ষাট করে দশমতে এই জুতার নিতে পারবেন দুশো ষাট করে তারপরে এই একটা জুতা আছে এটাও নিতে পারবেন দুশো

আমি যদি একটু দোকানে ভিতরে যাই তারপর অবশ্যই একটু বুঝতে পারবেন বাইরে এখানে কালেকশন কোনো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে আপনারা এখান থেকে আসলে বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন আমি যদি একটু পাথরের জুতাগুলো দেখাই দেখেন প্রচুর পাথরের জুতা আছে এই জুতাগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন পাথর কত করে ভাইয়া ভাই

বেঁচে বেঁচে বেচে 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 জুতাগুলা নিতে আছে আপনার যারা আসলে এই ধরনের জুতা নিতে চান ভাইয়ার এখান থেকে নিতে পারবেন তারপর এখানে আছে আপনার ছেলেদের জুতা এটা হলো কি কোম্পানি বলে এটাকে এটা হচ্ছে আপনার ইউনাইটেড ইউনাইটেড বলেন তো ইউনাইটেড গুলো দেখেন অনেকগুলো কালার আছে না জি অনেকগুলো কালার আছে দেখেন আপনারা এভাবে বেচে বেচে নিতে পারবেন ভাইয়াদের মতন এখানে যে দেখেন ইউনাইটেড কত করে এগুলা এগুলো 60 টাকা 60 টাকা করে এই জুতাটা নিতে পারেন ষাট টাকা করে আর এখানে কালার আছে ডিজাইন আছে মডেল আছে হ্যাঁ ডিজাইন আছে মডেল আছে বেঁচে বেঁচে নিতে চান নিতে পারেন দুশো ষাট করে এই জুতাগুলা বেঁচে বেঁচে নিতে পারেন দুশো ষাট করে আমি যদি একটু দোকান দেখাই তারপর প্রচুর কালেকশন আছে প্রচুর কালেকশন আছে প্রচুর মডেল আছে আপনারা যারা নিতে চান নিতে পারবেন তারপর এখানে বাচ্চাদের কালেকশন আছে মানে এটা মনে করেন দশ বারো বছর বাচ্চাদের কালেকশন প্রচুর কালেকশন এই বাচ্চাদের গুলো কত করে এগুলা হচ্ছে দুশো দশ করে বাচ্চাদের এগুলো দুশো দশ করে না এগুলো অনেকজনের মনে করেন আপনার জনের বিক্রি করে আপনার আপনার কেউ অনেকজনের সমতা থাকেন টাকা একটু কম আছে তাদের জন্য আর কি কেউ দুই জোড়া নিতে চাইলে দুই জোড়া এক জোড়া নিতে চাইলে এক জোড়া এইভাবে দিতে পারে আচ্ছা যে যেভাবে খুশি যেভাবে খুশি নিতে বাচ্চাদের জুতা বিশেষ করে করে আপনার যারা আসলে নিতে চান একটু ডিসপ্লে তে চলে যাচ্ছি এখানে যে ডিসপ্লে তে যা আছে এগুলো কত করে

আচ্ছা দুশো ২২০ টাকা করে নিতে পারবেন এ প্লাসের মাল এই প্লাসের মাল তারপরে মডেল আছে এটা কত করে করে এই দুশো করে তারপরে এখানে আসলে কালারের অভাব নাই ডিজাইনের অভাব কত দেখাবো এই যে একটা আছে দুশো টাকা করে এটা নিতে পারেন দুশো টাকা করে প্রচুর মডেল প্রচুর কিন্তু আসলে ভিডিও করার ইয়া থাকে না কারণ কাস্টমার বাচ্চা কিনা করে মানে কাটা করে তাই একটু আসলে আমাদের কাজ ওনারা আসলে কথা বলতে একটু কষ্ট হয়ে যায় ওনাদের এই যে পেয়ে যাবেন দুশো টাকা করে এটা উঁচা জুতা এগুলা উঁচা জুতা তারপর এখানে আছে ছেলেদের জুতা তারপর যারা আসলে নিতে চান এখান থেকে বেছে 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 নিতে পারবেন আলহামদুলিল্লাহ ভাইয়ার এই দোকানে যখন আমি ভিডিও করতেছি কাস্টমারের অভাব নাই আমি চাই আপনারাও আসেন আপনারাও আসেন ভাইয়ার এখান থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতেন এবং বেকার না থেকে আজই জুতার ব্যবসা করুন অনেক টাকা আয় করুন বেকার সমস্যা দূর করুন এটা হলো আমাদের স্লোগান এবং যারা আসলে ইউনিক শুজে আসেন আপনারা জানেন ইউনিক শুজের অনার্স সবসময় সবার জন্য আসলে এই জুতাগুলো কমায় রাখে আমি চাই আপনারা আসেন আইসা ভাইয়ার এখান থেকে বেছে বেছে বেঁচে বেঁচে জুতা কিনেন এই দেখেন অলরেডি আমাদের কয়েকজন ভাইয়া ব্যবসায়ী ভাইয়া চলে আসছে ওনারা বেঁচে বেছে বেছে বেঁচে জুতাগুলা সংগ্রহ করতে আছে আপনারা যারা আসতে চান আসতে পারবেন

আমরা ফোন দিলে আমরা নিয়ে আসবো সমস্যা আসবে না তারা কিভাবে নিবে অনেকজন আসবেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে যেভাবে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গায় আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ